দেখুন আমাদের পটেটো ফ্লাওয়ার চিপসগুলো এরকম হয়েছে। নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব পটেটো ফ্লাওয়ার, মানে পট আলুর ফুলের চিপস বানাবো। আমরা এখানে মাঝারি সাইজের চারটে আলু আমরা ভালোভাবে ধুয়ে ছিলে নিয়েছি। আর এখানে দুইটি আমাদের চামচ লাগবে। এখানে প্রয়োজন মতো লবণ, এখানে আধা চা চামচ পরিমাণের চেয়ে কম বিট লবণ, আর আমরা এখানে তিন চা চামচ পরিমাণের মতো ময়দা এবং এক চা চামচ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে নিয়েছি। এবং একটি শুকনো লঙ্কা আমরা ভালো করে ভালোভাবে ভেজে এখন বিট লবণের সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এভাবে মিশিয়ে নিলে আলুর ফুলের চিপসটা অনেক টেস্টি হবে। আপনি যদি এখানে শুকনো লঙ্কা দিতে পারেন এবং নাও দিতে পারেন। এখন আমরা আলুগুলো কেটে নিব। আমরা প্রথমে আলুটাকে এভাবে মাঝখান দিয়ে ফালি করে নেব। আপনার চাইলে দুটি চামচ ব্যবহার করে না করে দুটি চিকন লম্বা কাঠি হলেও চলবে। এখন আমরা এখানে একটু সমান করে কেটে নিব ছুরির সাহায্যে। এখন এভাবে এভাবে কেটে নিতে হবে। এভাবে আবার ঘুরিয়ে নিতে হবে। চামচটা দেওয়ার কারণ হলো ফুলগুলো যেন পাপড়িগুলো না কেটে যায় আলুর। এভাবে করে নিতে হবে। আপনারা চাইলে এখানে হাত দিয়েও কেটে নিতে পারেন, মানে পুরোপুরি কাটবেন, একটু বাজায় রাখবেন নিচে।
এভাবে আবার ঘুরিয়ে দেখুন, এভাবে করে নিতে হবে। পুরোপুরি এভাবে কাটবেন না, এভাবে করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি কেটে নিচ্ছি। এত পাতলা করা দরকার নেই, একটু বড় বড় সাইজ হলেও কোনো সমস্যা নেই। আর বেশি পাতলা করতে গেলে অনেক সময় ছিঁড়ে যাবে, ভেজে পুরোপুরিভাবে ভাজা ভাজা হয়ে গেলে তখন পাপড়িটা ছিঁড়ে যাবে। একটু মোটা করে কেটে নেবেন, তাতে সুন্দর হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমরা আবার এভাবে কেটে নিব। এভাবে আমরা প্রত্যেকটি এভাবে কেটে নিব। আমরা এভাবে সবটি আলু এভাবে কেটে নিয়েছি। এখন আমরা এখন আমরা এক চা চামচ পরিমাণের মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এভাবে পুরোটা আলু মিশিয়ে দিতে হবে। তারপর দশ মিনিট রেখে রেখে দিতে হবে। এভাবে ভালোভাবে আমরা হাত দিয়ে লবণটা মেখে দিচ্ছি। দশ মিনিট পরে আলুটা লবণ ঢুকে আলুর মাঝে আলুটা নরম হয়ে যাবে।
এভাবে আমরা দশ মিনিট রেস্টে রেখে দিব। দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে কত জল আলু থেকে ছেড়ে দিয়েছে। এখন ফুলটাও অনেকভাবে সুন্দরভাবে মেলে গিয়েছে। এখন ভালোভাবে আলুগুলো ধুয়ে নিতে হবে। দেখুন, আমরা ভালোভাবে ধুয়ে এখন জল থেকে ভালোভাবে চিপড়িয়ে কোনো প্রকারে যেন জল না থাকে, এখন টিস্যুর উপরে ভালোভাবে বিছিয়ে নিতে হবে। এখন আরেকটা টিস্যু দিয়ে ভালোভাবে আলুর যে জলটা থাকে জলটা ভালোভাবে শুষে শুকিয়ে নিতে হবে। এভাবে চেপে চেপে ওটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের পটেটো ফ্লাওয়ার চিপসগুলি সুন্দর হয়েছে। এখন আমরা তিন কাপ তিন চামচ ময়দা এবং এক চা চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার আমরা এর মাঝে ছিটিয়ে দিব। এখন আমরা কোনো আর লবণ দিব না, এর মাঝে পুরোটাই আমরা এভাবে ছিটিয়ে দিব। হুম আপনার ছিটিয়ে দেওয়ার থেকে এভাবে একটা বড় একটা বাটিতে নিয়ে যদি এভাবে ভালোভাবে মিশিয়ে দেন তাহলে সহজেই ঢুকে পড়বে। দেখুন, পুরা সানফ্লাওয়ারের মতো দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের সবটি মাঝে আমাদের মাখানো শেষ হয়ে গেছে ময়দা এবং কর্নফ্লাওয়ার। এখন আমরা তেলে ভেজে নিব। এখন আমরা একে একে দিয়ে দিব। এখন আমরা উল্টে নেব। এভাবে আমরা বারবার উল্টিয়ে পাল্টিয়ে নিব। এখন আমরা তুলে নিব। কিছুক্ষণ পর আবার এগুলো ভেজে নিতে হবে। দেখুন, আমাদের পটেটো ফ্লাওয়ার চিপসগুলো এরকম হয়েছে। আমরা পাঁচ মিনিট পরে আবার এগুলো ভেজে নিব। আমাদের পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এখন আবার তেলে ভেজে নিব। এখন আমরা তেলে আবার দিয়ে দিয়েছি। চুলার আঁচটা লোতে করে ভেজে নিতে হবে।
আমাদের পটেটো ফ্লাওয়ারের চিপসগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। এখন আমরা নামিয়ে নিয়েছি। এখন এর উপরে আমরা বিট লবণ এবং একটি শুকনো লঙ্কা এর মাঝে দিয়ে দিব। খেতে খুবই টেস্টি হয়, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে এভাবে খাবেন, ছেলেমেয়েরা খুবই খুবই পছন্দ করবে। এভাবে আমরা বিট লবণটা ছড়িয়ে ছড়িয়ে দিব। দেখুন আমাদের পটেটো ফ্লাওয়ার চিপসগুলো তৈরি হয়ে গেছে। খেতে অনেকটাই মচমচে হয়েছে, এতটাই টেস্টি হয়েছে বলার মতন। আপনি নিজে খেয়েই সেটা বলবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.